রব্বুল আলামিন আদেশ করবেন, ও দাউদ, তুমি তোমার সুমধুর কণ্ঠে আমি রব্বুল আলামিনের কালামে পাক কোরআন থেকে তেলাওয়াত করা পড়েন না, আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন থেকে সূরা ইয়াসিন পাঠ করতে শুরু করবেন। তিনি পড়তে শুরু করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মধুর কণ্ঠে তেলাওয়াত করতে শুরু করবেন, এই তেলাওয়াত শুনে সকল জান্নাতীরা কেমন জানি বেহুশ হয়ে যাবে, জান্নাতীরা পাগল পাড়া হয়ে যাবে। জান্নাতীরা বলবে, হায়রে দুনিয়ার বুকে তো অনেক বছর বাঁচলাম, দুনিয়ার বুকে তো চলাচল করলাম, কিন্তু এত সুমধুর কণ্ঠ, এত মধুর তিলাওয়াত আমাদের জীবনে আর শুনে নাই। পড়েন না আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা জান্নাতীদের সবাইকে ডেকে বলবেন, ও আমার জান্নাতীরা, তোমরা তো এতক্ষণ দাউদের তিলাওয়াত শুনেছ, কেমন লাগলো? জান্নাতীরা বলবে, আল্লাহ আগেরটা শুনছিলাম খুব ভালো লাগছিল, এটা তো আরো বেশি ভালো লাগছে, এটা আরো বেশি মজা লাগছে। তখন রব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, ও আমার জান্নাতীরা শোনো, তোমাদের জন্য তো আরো পুরস্কার আছে। পড়েন আল্লাহু আকবার। এর চাইতে মজার তেলাওয়াত তোমাদেরকে এখন শোনাবো। আল্লাহু আকবার বলেন না। রব্বুল আলামিন এমন সময় সকল জান্নাতদের সামনে এমন একজনকে ডাক দিবেন যিনি এই পৃথিবীর সর্দার। পড়েন আল্লাহু আকবার। হযরত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী এসেছে সকল নবীর সর্দার, যত মানুষ এসেছে সকল মানুষের শ্রেষ্ঠ মানুষ, সকল সৃষ্টির শ্রেষ্ঠ হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন মঞ্চে আসার জন্য আহ্বান করবেন। বলবেন, আজকের এই মঞ্চের প্রধান অতিথি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আল্লাহু আকবার। আমাদের পূর্বে যে বক্তা আলোচনা করেছেন অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন, কোরআন ও হাদিস থেকে আলোচনা করেছেন। ওনার পয়েন্টে ইনশাআল্লাহ আলোচনা করব। উনি শেষ কথা বলেছিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি শিরক, নিফাক, ফাসিকি, গুনাহ থেকে বাঁচার পর রব্বুল আলামিনের ওই কালিমা পাঠ করলো, রব্বুল আলামিন সে যদি কালিমা পাঠ করে মৃত্যুবরণ করে, যদি নামাজ রোজা নাও করে, একদিন না একদিন সে জান্নাতে যাবে, ঠিক কি না? এখন জান্নাতে যাওয়ার পর আমরা কি পাবো? জান্নাতে কি করলে আমরা জান্নাতে যেতে পারবো, এটা জানা দরকার আছে না নাই? রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যখন মানুষকে সৃষ্টি করলেন, মানুষকে সৃষ্টি করার পর আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও পৃথিবীর মানুষ, ও ইমানদারগণ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছি। কেন পৃথিবীর জমিনে পাঠাইছি? সুতরাং শুনে রাখো, তোমরা মৃত্যুবরণ কইরো না যতক্ষণ পর্যন্ত না তোমরা খাঁটি ইমানদার হইবা। এখন খাঁটি ইমানদার হলে কি করতে হবে? যদি খাঁটি ইমানদার হতে হয় তাহলে এক নম্বরে আমাদের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে রব্বুল আলামিনকে ভয় করতে হবে, ঠিক কিনা বলেন? যদি ভয় না করতে পারি তাহলে আমি রব্বুল আলামিনের ইবাদত করব কিভাবে? আমি আমার রবকে নাম্বার ওয়ান, আমার রবকে ভয় করতে হবে। তো রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাত দিয়ে দিবে এবং জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে বলবেন, ও আমার জান্নাতীরা, দুনিয়ার বুকে তোমরা কষ্ট করেছ, দুনিয়ার বুকে তোমরা অনেক কষ্ট সহ্য করেছো, অত্যাচারিত হয়েছ। ও আমার জান্নাতীরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আজকে বিশাল পুরস্কার দিয়েছি, জান্নাত দিয়েছি। ও আমার জান্নাতীরা, তোমরা কি আরো কিছু চাওনি? রব্বুল আলামিনের ওই প্রশ্নের উত্তরে জান্নাতীরা বলবে, গো আল্লাহ, আরো পুরস্কার আসেনি? বলে হা হা হা, তোমাদের জন্য একটা মহা পুরস্কার আছে। দুনিয়ার বুকে তো তোমরা গান শুনতে পারো নাই, অ জান্নাতীরা জান্নাতের বুকে গান শুনবানি? ও যুবক ভাই, যদি জান্নাতের বুকে জান্নাতের বুকে যদি তোমরা গান শুনতে চাও তাহলে তোমাদেরকে ইসলামের পথে চলতে হবে, তোমাদেরকে দ্বীনি কাজ করতে হবে, তোমাদেরকে ওই রব্বুল আলামিনের নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মাদ্রাসাকে ভালোবাসতে হবে, মাদ্রাসার জন্য কাজ করতে হবে। রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে বললেন, ও আমার জান্নাতীরা, তোমাদেরকে আমি গান শোনাবো। কেমন গান? বলে আল্লাহ, তুমি আমাদেরকে গান শোনাবা, দুনিয়ার বুকে তো গান শুনি নাই, দুনিয়ার বুকে তোমাকে ভয় করেছিলাম, তোমাকে ভয় করার কারণে গান শুনি নাই, তোমাকে ভয় করার কারণে আমরা দুনিয়ার বুকে কোনো পাপাচারে লিপ্ত হই নাই, তোমাকে ভয় করার কারণে আল্লাহ নাস্তিকদের সঙ্গে হাত মিলাই নাই, তোমাকে ভয় করার কারণে ইমানের পথে চলেছি। আল্লাহ আমাদেরকে কি গান শোনাইবেন? রব্বুল আলামিন তখন জান্নাতি হুরদেরকে ডাকবেন। কাকে ডাকবেন? জান্নাতি হুরদেরকে ডাকবেন। জান্নাতি হুর এমন সুন্দর থাকবে, তারা একশো ছাপটা এক কাপড় পরবে, ওই কাপড়ের ভেতর দিয়েও তাদের শরীর এত সুন্দর থাকবে, পুরো শরীর দেখা যাবে। শুধু তাই নয়, তাদের শরীরের মধ্যে যে রগ আছে ওই রগও দেখা যাবে, এমনকি রগের মধ্যে যে রক্ত চলাচল করতেছে ওই রক্ত চলাচল পর্যন্ত দেখা যাবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি হুররা সকল জান্নাতীদের সামনে, জান্নাতীদের মাঝখানে বিশাল বড় আয়োজনের মধ্যে তারা সুন্দর সুন্দর গান গাইবে। সুন্দর একটা গানের মধ্যে হচ্ছে তারা বলবে নাহনুল খালিদাতু ফালা নাবিদু, এমন করে সুন্দর সুন্দর গান গাইবে। গান শোনার পর সকল জান্নাতীরা তৃপ্তিময় হয়ে যাবে। তারা কেমন জানি শুধু মজা আর মজা। রব্বুল আলামিন এমন সময় জান্নাতীদেরকে ডেকে বলবে, ও আমার জান্নাতীরা, গান শুনছনি, কেমন লাগছে? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ এত মজা তো আর জীবনেও পাই নাই, এত মজা এত স্বাদ আর জীবনেও পাই নাই। তখন জান্নাতীদেরকে রব্বুল আলামিন বলবে, ও আমার জান্নাতীরা, তোমাদেরকে এর চাইতেও আরো মজা দিব। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতীরা তোমাদেরকে এর চাইতে আরো বেশি মজা দিব। জান্নাতীরা বলবে, আল্লাহ এর চাইতে আরো বেশি মজাও আছে। রব্বুল আলামিন ডাক দিবেন, ও দাউদ, তুমি কোথায় আছো, আসো। হযরতে দাউদ আলাইহিস সালামকে রব্বুল আলামিন মঞ্চে আহ্বান করবেন। হযরতে দাউদ আলাইহিস সালাম কেমন নবী ছিলেন? গোটা বিশ্বের মধ্যে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, হযরতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, সকল নবীদের মধ্য থেকে সবচাইতে সুন্দর কণ্ঠের অধিকারী যিনি ছিলেন তিনি হচ্ছেন হযরতে দাউদ আলাইহিস সালাম। পড়েন আল্লাহু আকবার। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার জামানায় জাবুর কিতাব তিলাওয়াত করতেন, এত সুমধুর কণ্ঠের অধিকারী ছিলেন, এত মধুর কণ্ঠের অধিকারী ছিলেন। হযরত দাউদ যখন তার জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ পর্যন্ত হযরতে দাউদের তিলাওয়াত শোনার জন্য চলে আসতো। বলেন সুবহানাল্লাহ।
দাউদ আলাইহিস সালাম পাহাড়ে বসে বসে তেলাওয়াত করতেন, উনি শনিবারে তেলাওয়াত করতেন। তো যখন সমুদ্রের সকল মাছ যখন কাছে চলে আসতো, তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকার কিছু নাস্তিক আছে না নাই? বর্তমানেও ইসলামের শত্রু এই পৃথিবীর জমিনে আছে না নাই? তৎকালীন সময় ইসলামের শত্রু ছিল। তো ইসলামের শত্রুরা বনি ইসরাইলরা তারা ওই মাছগুলারে ধরতে গেল। বলেন কত খাটাসের খাটাস, মাছগুলো তিলাওয়াত শুনতে আসে আর ওই মাছগুলোকে তারা ধরতে গেল। তো হযরত দাউদ তাদেরকে বলল যে তোমরা মাছ ধইরো না, এই পাপাচারের কাজ তোমরা কইরো না, অনেক কাজ করেছো, অনেক পাপাচার করেছো, অনেক কিছু করতেছো, নফসের উপর জুলুম করতেছো, কিন্তু তোমরা তারা তিলাওয়াত শুনতে আসতেছে, তোমরা তাদেরকে ধইরো না। তখন ওই বনি ইসরাইল উত্তর দেয় যে আমরা শনিবারে মাছ ধরবো না, আমরা শনিবারে মাছ ধরবো না। ঠিক আছে, দাউদ আলাইহিস সালাম বললেন মাশাআল্লাহ, ওরা শনিবারে মাছ ধরবে না, কিন্তু তারা কি করলো, শনিবারে মাছ ধরলো না, কিন্তু শনিবারে তারা মাছ আটকায় রাখলো, রবিবারে ধরলো। বলেন নাউজুবিল্লাহ, কেমন খাটাস। কিন্তু রব্বুল আলামিন আয়াত নাজিল করেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে বলেন, যারা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, সকল ধোঁকাবাজির উত্তম উত্তরদাতা, সকল পরিকল্পনা, সকল কিছুর পরিকল্পনাকারী একমাত্র একজন। আওয়াজ করে বলেন তিনি কে? তো রব্বুল আলামিনের সঙ্গে ধোঁকাবাজি করা যাবে? রব্বুল আলামিনের সঙ্গে যারা ধোঁকাবাজি করছে, এ পর্যন্ত যারা ধোঁকাবাজি করে আসতেছে, তারা কি কখনো সফল হতে পেরেছে? দিন শেষে বিজয় হয় একটা দল, ওই দলটার নাম হচ্ছে আল্লাহর দল। গোটা পৃথিবীর সকল দল যদি এক পক্ষে চলে যায়, আল্লাহর দলে যদি একজন লোকও থাকে, তারপরেও রব্বুল আলামিনের ওই আল্লাহর দলটা বিজয় হবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বিশাল বড় মাঠের মধ্যে রব্বুল আলামিন আদেশ করবেন, ও দাউদ, তুমি তোমার সুমধুর কণ্ঠে আমি রব্বুল আলামিনের কালামে পাক কোরআন থেকে তেলাওয়াত করা পড়েন না, আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন থেকে সূরা ইয়াসিন পাঠ করতে শুরু করবেন। তিনি পড়তে শুরু করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মধুর কণ্ঠে তেলাওয়াত করতে শুরু করবেন, এই তেলাওয়াত শুনে সকল জান্নাতীরা কেমন জানি বেহুশ হয়ে যাবে, জান্নাতীরা পাগল পাড়া হয়ে যাবে। জান্নাতীরা বলবে, হায়রে দুনিয়ার বুকে তো অনেক বছর বাঁচলাম, দুনিয়ার বুকে তো চলাচল করলাম, কিন্তু এত সুমধুর কণ্ঠ, এত মধুর তিলাওয়াত আমাদের জীবনে আর শুনে নাই। পড়েন না আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা জান্নাতীদের সবাইকে ডেকে বলবেন, ও আমার জান্নাতীরা, তোমরা তো এতক্ষণ দাউদের তিলাওয়াত শুনেছ, কেমন লাগলো? জান্নাতীরা বলবে, আল্লাহ আগেরটা শুনছিলাম খুব ভাল লাগছিল, এটা তো আরো বেশি ভাল লাগছে, এটা আরো বেশি মজা লাগছে। তখন রব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, ও আমার জান্নাতীরা শোনো, তোমাদের জন্য তো আরো পুরস্কার আছে। পড়েন আল্লাহু আকবার। এর চাইতে মজার তেলাওয়াত তোমাদেরকে এখন শোনাবো। আল্লাহু আকবার বলেন না। রব্বুল আলামিন এমন সময় সকল জান্নাতদের সামনে এমন একজনকে ডাক দিবেন যিনি এই পৃথিবীর সর্দার। পড়েন আল্লাহু আকবার। হযরত আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী এসেছে সকল নবীর সর্দার, যত মানুষ এসেছে সকল মানুষের শ্রেষ্ঠ মানুষ, সকল সৃষ্টির শ্রেষ্ঠ হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন মঞ্চে আসার জন্য আহ্বান করবেন। বলবেন, আজকের এই মঞ্চের প্রধান অতিথি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন নবীকে ডাকবেন, ওগো নবী, আপনার উম্মতেরা এখানে আছে। আল্লাহু আকবার। নবীকে আমরা দেখছি, নবীর তেলাওয়াত শুনছি, নবীকে দেখা সম্ভব? নবীকে দেখাও সম্ভব না, নবীর তিলাওয়াত পড়াও সম্ভব না, নবীকে সচক্ষে দেখা তো কখনো সম্ভব না। কিন্তু রব্বুল আলামিন আমাদের সবার জন্য ওই নবীর তিলাওয়াত এবং নবীকে দেখার জন্য জান্নাতে ওই মাজিদ নামক মাঠটা তৈরি করবেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাকবেন, ওগো নবী আপনি আসেন, মঞ্চে আসেন। নবীজি মঞ্চে আসবেন, আসার পর নবীকে বলবেন, ওগো নবী, আজকের মাহফিলের প্রধান অতিথি আপনি, আজকের এই মাজিদ নামক বিশাল মাহফিলের প্রধান অতিথি আপনি। আজকে আমাদের এই মাহফিলের একজন প্রধান অতিথি আছে না?
প্রধান বক্তা আছে না, প্রধান অতিথি আল্লামা খুরশিদ আলম কাসিমি হাফিজাহুল্লাহ, উনি আজকে প্রধান অতিথি। ওই জান্নাতীদের সকল দুনিয়ার যত জান্নাতি হবে সকল জান্নাতীদের একজন প্রধান অতিথি থাকবেন। ওই প্রধান অতিথির নাম হচ্ছে আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীকে রব্বুল আলামিন ডাকার পর বলবেন, ওগো নবী, আপনি জান্নাতীদের উদ্দেশ্যে তিলাওয়াত করেন। আমার নবীর তিলাওয়াত কেমন ছিলেন? আমার নবীর তেলাওয়াত কেমন ছিল? আমার নবীর তিলাওয়াত শোনার জন্য মক্কার বড় বড় লিডাররা, মক্কার বড় বড় কাফেররা নবীজির ঘরের সাইডে চলে আসতে পারেন। আল্লাহু আকবার। যখন রাত তিনটা বাজে, রাত্রে যখন গভীর হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুম যায়, বন্ধু বান্ধব যখন ঘুম যায়, বিবি যখন ঘুম যায়, আমার নবী প্যারা নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে যায়। তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায়া নবীজি তিলাওয়াত করতে শুরু করে। নবীজি প্রথমেই সূরা ফাতিহার পরে সূরা বাকারা তিলাওয়াত করতে শুরু করেন। তেলাওয়াত করার পর বাকারা শেষ হওয়ার পর আলে ইমরান পড়তে শুরু করেন। আলে ইমরান পড়ার পর সূরা নিসা পড়তে শুরু করেন। পড়তে পড়তে রাসূল আরবি কোরআন শরীফ এমন সময় গিয়েছে, কোরআন শরীফ গোটা রাতের মধ্যে তিলাওয়াত করে খতম দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীর তিলাওয়াত এত মধুর ছিল, এত সুন্দর ছিল, এত মায়াবী ছিল, এত আকর্ষণ ছিল। মক্কার বড় বড় কাফেররা, লিডাররা বিশ্ব নবীর তিলাওয়াত শোনার জন্য ওই গভীর রাতে নবীজির ঘরের সাইডে চলে আসতো। আসার পর নবীজির তিলাওয়াত শুনতো আর বলতো, হাইরে মুহাম্মদের তিলাওয়াত কত মজা আর মজা। পড়েন আল্লাহু আকবার। তো নবীজির তিলাওয়াত এইভাবে যখন প্রতিদিন শুনতেছে শুনতেছে, শোনার পর মক্কার কাফেররা তারা একশো চৌচল্লিশ ধারা জারি করলো। কত? সর্বোচ্চ হাই কমান্ডার যেটা একশো চৌচল্লিশ ধারা জারি করলো যে মুহাম্মদের তিলাওয়াত শোনা যাবে না, মুহাম্মদের তিলাওয়াত শোনা সবার জন্য হারাম। সবাই বৈঠকে বসলো। বৈঠকে বসার পর সবাই একশো চৌচল্লিশ ধারা জারি করলো। জারির মধ্যে কি বললো, আইন কি, যে মুহাম্মদের তিলাওয়াত আজকে থেকে সবার জন্য অফ, যে ওই তিলাওয়াত শুনতে যাবে তার জন্য ওই রকম একটা বিশাল বড় অ্যামাউন্ট তারা জরিমানা করলো, যে ওই জরিমানা তার দিতে হবে। তো সবাই তো একশো চৌচল্লিশ ধারা, আমাদের যেমন করোনার সময় জারি করছিল না যে বের হলেই মানুষকে ধরে নিয়ে যেত, বিভিন্ন ধরনের কারণ ছিল। যাই হোক, তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ওই রকম কাহিনী হলো। তো বিশ্ব নবী প্রত্যেক দিনের নেই ওই দিনও গভীর রাতে তেলাওয়াত করতে শুরু করলেন। তেলাওয়াত যখন করতে শুরু করলেন তখন হঠাৎ করে উতবা বলে উঠল, আজকে তো চৌচল্লিশ ধারা জারি করেছে, আজকে মনে হয় কেউ আসবে না, আমি একাই। এইভাবে আবু জেহেলও মনে করল, আজকে তো আমি একা, আজকে কারো পাওয়ার নাই, আজকে তো সবাই ভীত আছে, ভয়ে আছে, আজকে কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবে না। প্রত্যেকে ওই রকম ধারণা করলো। ধারণা করার পর আগের দিনের ন্যায় প্রত্যেকটা দিন যেইভাবে নবীজির তেলাওয়াত শুনতো ওইভাবে ওই দিনও সবাই তেলাওয়াত শুনতেছে। হঠাৎ করে চেয়ে দেখি ওইদিকে আবু জেহেল, উতবা সে দেখে ওইদিকে সাইবা, এভাবে মক্কার বড় বড় লিডাররা সবাই যখন উপস্থিত, বলে তুই এখানে কি করস? তুমি এখানে কি করো? তুমি এখানে কি করো? সবাই বলে হায়রে মুহাম্মদের তিলাওয়াত এত মজা, এত মধুর, যদি না শুনি আমাদের তো ঘুমই আসে না। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে যারা জান্নাতি হবে, রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জান্নাতের মধ্যে নবীজির তিলাওয়াত শোনাবেন। পড়েন না আল্লাহু আকবার। এখন দাউদের তিলাওয়াত শুনছেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত শুনেছেন। রব্বুল আলামিন এখন জান্নাতীদের সবাইকে বলবে, ও জান্নাতীরা, তোমাদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ যেটা, সবচেয়ে বড় মধুর যেটা, তোমরা যেটার জন্য পাগল পারা, ওইটা এখন তোমাদের মাঝে চমক হয়। বলেন আল্লাহু আকবার। ওই চমকটা কি? স্বয়ং রব্বুল আলামিন তার কণ্ঠে জান্নাতীদের সবাইকে সূরা আর রহমান পড়ে শোনাবেন। পড়েন না আল্লাহু আকবার। রব্বুল আলামিন পড়বেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহু আকবার। রব্বুল আলামিন আমাদের জান্নাতদের সবাইকে ওই জান্নাতের মাজিদ নামক বিশাল মাঠের মধ্যে সূরা রহমান পড়ে শোনাবেন। ওই সূরা রহমান শুনতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ওই সূরা রহমান শুনতে চাই কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়। রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই জান্নাতের মধ্যে আজকে যেইভাবে আমরা রব্বুল আলামিনের নবীর বাগানের মধ্যে, নবীর ওই মাদ্রাসার বাগানের মধ্যে, মাহফিলের মধ্যে আসতে পেরেছি, আমরা যেন ওই রব্বুল আলামিনের ওই বিশাল বড় মাজিদ মাঠের মধ্যে এসে রব্বুল আলামিনের তিলাওয়াত, নবীজির তিলাওয়াত, হযরত দাউদের তিলাওয়াত, সকলের তিলাওয়াত এইভাবে একসাথে বসে শুনতে পারি, সেই তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন।